বন দপ্তরের জায়গা অবৈধভাবে দখল করাকে কেন্দ্র করে উত্তপ্ত পাহাড়ের পাদদেশ। সংবাদে প্রকাশ, অবৈধভাবে বন দপ্তরের জায়গা দখল করে বাজার নির্মাণ করাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে কৃষ্ণপুর বিধানসভার মুঙ্গিয়াকামি আরডি ব্লকের অধীনে আঠারো মুড়া পাহাড়ের পাদদেশ। জানা যায়, এই বিষয়ে মুঙ্গিয়াকামি থানাধীন আঠারো মুড়া পাহাড়ের পাদদেশ শালবাগান এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে বন দপ্তরের জায়গা অবৈধভাবে দখল করে সে জায়গায় নতুন করে দোকান গড়ে তোলার মধ্য দিয়ে নতুন একটি বাজার নির্মাণের খবর পৌঁছায় প্রশাসনের কাছে। সেই খবর পেয়েই তেলিয়ামুড়ার মহকুমার প্রশাসন সহ বন দপ্তর এবং পুলিশের একটি যৌথ দল সেই স্থানে পৌঁছায় এবং সেখানকার স্থানীয় লোকজনদের সাথে কথা বলেন।
সারাদিন না খাইয়া কিন্তু নরনো जों যদি আফুর ন্যাশনাল হাইওয়ে ফুর নর আফুর সামনে আমার দোকান ভাঙতে পারতো না।
প্রশাসনের পক্ষ থেকে এদের আশ্বাস দেওয়া হয়, আগামী কিছুদিনের মধ্যে আসাম আগরতলা সড়কের কাজ ধরা হবে, তাই এখন জাতীয় সড়কের পাশে জায়গা দখল না করে বাজার নির্মাণ না করতে।
আফুর চিনি লামা বাইক সানাইসা ওরা এমএলএ দङ, ওরা এমডিসি দङ, যতন দङ, সিস্টেম দङ কাইসা
আরও বলা হয়, সড়কটি হয়ে যাওয়ার পর তাদের ব্যবসা করার জন্য স্থান প্রদান করা হবে। উত্তপ্ত এই এলাকায় ঘটনা সামাল দিতে গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন মন্ত্রী বিকাশ দেববর্মা সহ আরও অনেকে।
কথা বলে কি আহ, কি আশ্বাস দিলেন তাদের?
আশ্বাস বলতে কি, এখানে আমাদের জনজাতি ভাইরা বিজনেস করতে চায়, বিজনেস করা তো ভালো কথা, কিন্তু এভাবে ইলিগেলভাবে করা যাইতো না। যদি বিজনেস করতে হয় আমরাই করে দিব, ব্যবস্থা করে দিব। সিস্টেম আছে, সরকারি সিস্টেম আছে, সিস্টেম ছাড়া কোনো কিছু হবে না। এখানে এই এখানে জেএফএম কমিটি আছে, তাদের মাধ্যমে ফরেস্ট কমিটি আছে, অনেক কিছু আইন কানুন আছে, আইন কানুনের মাধ্যমে এটা করা হবে। এখন ন্যাশনাল, এখানে ন্যাশনাল হাইওয়ে হবে, এখন পার্মানেন্ট কনস্ট্রাকশন হলে আমার ন্যাশনাল হবে না, আমাদের উন্নয়ন লাগবে, দেশের উন্নয়ন লাগবে। তার জন্য এখানে যদি আমাদের এই ন্যাশনাল হাইওয়ে হওয়ার আগে যদি এইভাবে হয়, কেউ যদি তাদেরকে যুক্তি দিয়ে থাকে, এটা ভুল যুক্তি।
আচ্ছা স্যার, আরেকটা বিষয়, এখানে তো।